নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে বানিয়েছি egg tadka খুব সিম্পল ভাবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে কড়াইতে নিলাম সর্ষের তেল আর তার মধ্যে দিয়ে দিলাম স্লাইস করে রাখা পেঁয়াজ। এখানে আমি দুখানা মিডিয়াম সাইজে পেঁয়াজকে স্লাইস করে নিয়েছি পাতলা পাতলা করে। এবার পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা জাস্ট একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো ডিম। তার আগে দেখিয়ে দিই মশলাগুলো। এখানে কাঁচা লঙ্কা, অর্ধেক পেঁয়াজ, টমেটো আর আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। এবার দুখানা ডিমকে ফাটিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। এবার হালকা হাতে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু কড়াইতেই রেখেছি সাইড করে। এবার আমি ওই মশলাটাকে গ্রেট করে নিয়েছি গ্রেটারের মাধ্যমে পুরোটা দিয়ে এবার সবার সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ, ডিম আর তার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি মিক্সিতে পেস্ট করে নিই, আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করেও দিতে পারেন। গ্রেট করে নিলে কিন্তু টেস্টটা কিন্তু আলাদাই লাগে আর ভালোও লাগে খেতে। এবার আমি দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে সব সঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালো করে। গ্যাসের ফ্লেম হাইতেই রেখেছি, একটু জল দিলাম, দিয়ে মশলাটাকে জাস্ট কষিয়ে নিচ্ছি। খুব বেশি সময় লাগে না, একদম ঝটপট হয়ে যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। একবার এভাবেও বানিয়ে দেখতে পারেন, ডিম তরকা ভালোই লাগবে আশা করি। এবার কষানো হয়ে গেছে, এবার সেদ্ধ করে রাখা তরকার ডালটা দিয়ে দিলাম। এখানে আমি 200 গ্রাম তরকার ডাল নিয়েছিলাম আর সেটাকে 4টে সিটি নিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি ভালো করে। ভালো মতো সেদ্ধ তো হয়ে গেছে, এবার বেশিক্ষণ আর লাগবে না, জাস্ট একটুখানি ফুটিয়ে নেব। তরকার ডালটা দিয়ে ভালো করে আমি সবগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এই সময় হাইতেই রেখেছি। তরকার ডালের যে জলটা ছিল সেটাই ফুটছে, এর মধ্যে এবার দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে এবার আমি নেড়ে নিচ্ছি। আমি কিন্তু ডালটা সেদ্ধ করার সময় কোনো রকম নুন হলুদ কিচ্ছু দিইনি। এবার আমি নুন অ্যাড করব। ভালো মতো মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব জল পরিমাণ মতো। একটু যদি গ্রেভিটা একটু রাখতে চান তাহলে একটু জল দেবেন, না হলে যদি একদম মাখা মাখা করতে চান তাহলে জলের পরিমাণটা বেশি দেওয়ার দরকার নেই। এখানে আমি এক্সট্রা 1.5 কাপ জল দিয়েছি। এবার চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর খুলে নুন দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে নুন দিয়ে আবারও চাপা দিয়ে দেবো। খুব বেশি সময়ের জন্য ঢাকা দিয়ে রাখার দরকার পড়বে না, 5 থেকে 7 মিনিটের জন্য জাস্ট ঢাকা দিয়ে রাখবো, কারণ ডালটা তো অলরেডি ভালো মতো সেদ্ধ হয়ে গেছিল, ওই জন্য আর বেশিক্ষণ চাপা দিয়ে রাখার দরকার পড়বে না। এবার সামান্য হাতে নেড়ে নিয়ে চাপা দিয়ে দেবো।
টোটাল সময় কিন্তু আমি 5-7 মিনিট চাপা দিয়েছি, এর বেশি নয়। হয়ে গেছে, খুলে নিয়েছি। ঢাকনাটা ভালো করে নেড়ে নিচ্ছি। কোনো রকম এক্সট্রা মশলা কিচ্ছু দেওয়ার দরকার নেই, এইভাবেই একবার সিম্পলভাবে বানিয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে খেতে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার রুটি বা রুমালি রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে এই ডিম তরকা। একবার আপনারাও এইভাবে বানিয়ে দেখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছেও সময় মতো নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.